আমরা তো অনেক ধরনের সৌজন্য দেখছি এখন, সুসিদিয়ারিয়াস, প্রোটেকশন স্পেশালে, এটা ওইটা। তো এটার মধ্যে থেকে কোনগুলো কনভার্ট করা যায় অ্যান্ড কোনগুলো কনভার্ট করা যায় না? আমি যদি আপনাকে Motivo নাম ধরে ধরে বলি, আপনি যদি আমাকে একটু কষ্ট করে বলতেন যে কোনগুলো কনভার্ট করা যাবে অ্যান্ড কোনগুলো কনভার্ট করা যাবে না কখনোই। তো প্রতি সুসিদিয়ারে যে সৌজন্যটা আছে এটা কি কনভার্ট করা যায়?
আচ্ছা, সুসিদিয়ারির ক্ষেত্রে আমার আমাদের পার্সোনাল অভিজ্ঞতার কথা বলি। সুসিদিয়ারির ক্ষেত্রে আমি কস্তুরার সাথে কন্ট্যাক্টের মাধ্যমে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে অনেকটা এরকম, যারা সুসিদিয়ারিয়া তারা চাইলে কনভার্ট করতে পারবে, তবে একদম পাঁচ বছরের শেষের বছরটাতে, মানে তোমার যখন ডকুমেন্টের আর বাকি থাকবে তিন থেকে চার মাস, তুমি সেই সময়টাতে কনভার্সনের জন্য ট্রাই করতে পারো।
হুম হুম হুম
এটা সুসিদিয়ারির ক্ষেত্রে।
ওকে ওকে
ওকে, যেমন আমাদের আমার অভিজ্ঞতা থেকে আমি বলি, আমি একটা পাকিস্তানি একটা ক্লায়েন্টের কাজ করেছিলাম। ওকে আমরা প্রথমেও কোস্তুরাতে একবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ব্যবস্থা সব কিছু ডান করার পরে যখন ওকে ওইখানে আমরা পাঠালাম, ওরা ওখান থেকে বললো যে না, এখনও তোমার সৌজন্য এক বছরের বেশি বাকি আছে, যখন তোমার বাকি থাকবে আর দুই মাস তিন মাস, তোমরা তুমি এটা কনভার্ট করার জন্য কনভার্টের জন্য সব ডকুমেন্ট নিয়ে আসবো, আমরা করে দিব।
হুম
অ্যান্ড ফাইনালি গেস what, আসলে কাজটা হয়ে গেছে। হুম, তো তার মানে হচ্ছে সুসিদিয়ারের ক্ষেত্রে আমরা বলতে পারি মানে পাঁচ বছরের যখন শেষের দিকে থাকবে তখন সে কনভার্সনের জন্য ট্রাই করতে পারে।
ওকে। যখন ঋণ নেবার সময় আসবে তখন ঋণ না করে কনভার্সন করবে, তাই তো?
Exactly exactly.
ওকে। তো আজিলো Motivo যে সৌজন্যটা আছে এটা কি কনভার্ট করা যায় কিনা?
আজিলো পাঁচ বছরের কথা বলছি না, আজিলো কনভার্সন আসলে যুক্তিযুক্ত না, প্লাস হচ্ছে এটাকে কনভার্ট না করে কার্ডটাতে অথবা পাঁচ বছর স্টে করার পরে চিত্তাদিনাংশা করা বেস্ট অপশন।
পাঁচ বছর যে। হুম হুম
কারণ এখানে না আসলে কনভার্সনের জন্য কোনো রকম কোনো খালি ওরা কোনো ক্লু রাখে নাই। তার মানে হচ্ছে ওরা যদি চায় রিভোকও করে নিতে পারে, অথবা তোমাকে আবারও কমিশনে পাঠাইতে পারে, আরও অনেক কিছু করতে পারে।
হুম
এটা হচ্ছে তোমার কোস্তুরা যদি চায় তোমার সাথে দুষ্টামি করতে পারে, তোমার তোমাকে হয়তো বা একটা একটা ফাঁদে ফেলা দেওয়ার একটা চিন্তা করতে পারে, আর অনেক কিছু।
জি।
আমার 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 সাজেশন থাকবে যাদের আমাদের আজিলো ডকুমেন্ট, এটাকে এরকম মনে করে এটা একটা সোনার খনি, এটা যত্ন করব এবং অবশ্যই এটা দিয়ে আমাদের যা যা বেনিফিট নেওয়ার সেই বেনিফিটগুলো আমরা নিব। পরিবার আনা, যদি আসলে ইনকাম না থাকে, ফ্রি বাসার সুযোগ থাকলে, কমুনে কিন্তু জানো অনেক সময় বিভিন্ন রকম বাসা বাড়ির জন্য তোমাদেরকে কমিউনিটি অফার করে, হ্যাঁ, বান্ধকাজা নামে আমরা জানি এই ধরনের ব্যাপারগুলো, অথবা তোমার বিভিন্ন রকম সরকারি বাসাগুলো যেগুলো বিভিন্ন রকম আজিয়েন্দার মাধ্যমে কাজ করে, ওরা যদি ওখানে চায় যে আমার ইনকাম খারাপ, আমার আসলে থাকার জায়গা নাই, সেক্ষেত্রে ওরা হেল্প করবে।
হুম হুম জি জি জি।
তবে অবশ্যই কিছু কন্ডিশন থাকবে, শর্ত তো অবশ্যই থাকবে, জানো এই ব্যাপারগুলো।
ওকে
ব্যাপারগুলো।
ওকে, এন্ড then richiesta asilo তো কনভার্ট করার কোনো প্রশ্ন আসছে না এখানে, তো ডিসিশনই আসে নাই।
রিকোয়েস্টটা আজিলো, আমি তোমাকে রিকোয়েস্টটা আজিলো বলি, রিকোয়েস্টটা আজিলো মাত্র এই কয়দিন ধরে আসলো, হ্যাঁ, অথবা দুই বছর ধরে আসলো, কমিশন দিবে, কমিশন তার ইন্টারভিউ নিবে, শুনবে তার গল্প, তার আসলেই জীবন ঝুঁকি কিনা, ঝুঁকি তুমি এখন জানো নিরাপদ দেশ, নিরাপদ দেশ, নিরাপদ দেশ, তার মানে কি তোমার এই রিকোয়েস্টটা আজিলো এই, এই, এই যে ঘটনাটা, এই যে গল্পটা, এটা বেশ কয়েক বছর ধরে টানা চলবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ। হুম হুম ডিসিশন নেবে যে আছে না নাই। ওকে, প্রোতেজিওনে স্পেশালে এটা?
না, হ্যাঁ, এটা কনভার্ট করা যাচ্ছে, আমরা তো সবাইকে এটা বলছি কনভার্ট করা যাচ্ছে, তবে শর্ত সাপেক্ষে। শর্ত সাপেক্ষে বলতে এই ভিডিও নিয়ে, এই, এই টপিকটা নিয়ে আমরা আলাদাভাবে, কনভার্সন নিয়ে আমরা আলাদাভাবে পরবর্তীতে একটা ভিডিও করবো। শুধু একটু বলে রাখি এই কারণে, প্রতিষ্ঠান স্পেশালে যারা দুই হাজার তেইশে ডকুমেন্টগুলো, যারা ডকুমেন্টগুলো রিলাসাত হয়েছে দুই হাজার তেইশ সালে, তারা কিন্তু এখন কনভার্ট করছে। আমরা কম বেশি জানি, আমাদের আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহে একজন দুইজন করে ইনশাআল্লাহ যাচ্ছে কস্তুরাতে, তো আমরা জানি কনভার্ট হচ্ছে, এটা নিয়ে কোনো, কোনো মিথ নেই, আসলেই হচ্ছে।
হুম,
যারা দুই হাজার চব্বিশ সালে ডকুমেন্ট পাওয়ার পরে, স্পেশালি আমি প্রভিন্সিয়া মিলানোর কথাই বলি, তারা তাদের কিন্তু PERMESSO মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে, দুই বছরের যদি কাউন্ট করি, তাদেরটা এই বছরের শেষে অথবা সামনের বছরের প্রথম দিকে ওরা ট্রাই করবে।
ছাব্বিশে, জি জি জি।
অ্যান্ড আমার বিশ্বাস কাজ থাকলে হবেই কনভার্সন, এটা নিয়ে কোনো আসলে কোনো সন্দেহ নাই। তো প্রতিদিন স্পেশালি কনভার্ট করা যাবে, আমরা এটাই বিশ্বাস করব।
তাহলে প্রোতেজিওনে স্পেশালের ক্ষেত্রে কি অনেকটা সুসিদিয়ারের মতো কাজ করছে, যে যখন একদম সময় শেষ হয়ে যাবে যাবে মেয়াদ, তখন কনভার্ট করা যাচ্ছে, এরকম কোনো কিছু?
আচ্ছা, এটা ভালো প্রশ্ন। মিলানোর ক্ষেত্রে, আচ্ছা তুমি জানো মিলানোর ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সিস্টেমটা হচ্ছে একটা পোর্টাল থেকে নিতে হয়।
জি।
ওই পোর্টালে তোমার ডকুমেন্টটা যখন অনেক দিন মেয়াদ থাকবে তুমি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবে না। হ্যাঁ, কিন্তু আবার যদি তুমি অন্য কোনো ধরো ইমেইলের মাধ্যমে, প্যাকের মাধ্যমে বা কোনো সরকারি সংস্থা থেকে কাজ করো, তুমি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবা।
হুম।
তারপর ডিপেন্ড করে তুমি যখন কস্তুরাতে যাবা, কস্তুরা পুলিশ যদি দেখে তোমার সৌজন্যতে অনেক দিন মেয়াদ আছে, ওই ক্ষেত্রে হয়তো বা ওরা বলতে পারে খুব বেশি আর্লি চলে আসছো, তুমি আরো পরে আসো, অথবা করেও দিতে পারে। ডিপেন্ড করে স্পর্তেলোতে কারা ডিল করছে, কারা কোন, ভালো তো থাকেই, এমন না যে সবসময় সবাই একটু বসি বসি ব্যাপার থাকে, কেউ কেউ কিন্তু একটু সফট কর্নার থাকে অনেকের মধ্যে, এই হচ্ছে ব্যাপারটা।
জি জি, আমার মতো। Thank you ভাইয়া। অ্যান্ড লাস্টলি কুরেমেদিকে এটা আমি বলে দিই যে না, এটা কনভার্ট করা যাবে না।
সে।
<laughs>